তারা আমাকে বললো যে হুজুর, আল্লামা সাঈদীর কথা আপনি বলবেন না, আমাদের কলিজা ফেটে যায়। এরকম ব্যক্তি আমরা আর খুঁজে পাবো কিনা জানি না, এরকম সাঈদী আবার বাংলার জমিনে তৈরি হবে কিনা বলতে পারি না। শুধু তাই নয়, আমি বললাম যে ভাইজান, এই যে আনিত অভিযোগগুলো কতটুকু সত্য, বলে যে শয়তানও বিশ্বাস করবে না, শয়তানও বিশ্বাস করবে না। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো দেওয়া হয়েছে সবগুলো হলো মিথ্যা এবং বানোয়াট। শুধু তাই নয়, তিনি বললেন যে যেই সাক্ষীগুলো তার বিরুদ্ধে সাক্ষীগুলো তৈরি করা হয়েছিল যে সমস্ত হিন্দুদেরকে, হিন্দুরা বলছে আমরা কাঠগড়ায় দাঁড়াবো, আমরা সত্য কথা বলবো, আমরা সত্য কথা বলবো, একজন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী আমরা দেব না। বাধ্য হয়ে তারা ইন্ডিয়ায় চলে গেছে, সাক্ষী দেয় নাই। ইন্ডিয়াতে গেছে, সাক্ষী দেয় নাই। জানেন আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ দেওয়া হয়েছে সব হলো হিংসার বশীভূত। ওরা জানে আল্লামা সাঈদী যদি ময়দানে থাকতো, একটাবার নারায়ে তাকবীর স্লোগান দিলে বাংলার জমিনে তাওহীদ জনতা মাঠে ময়দানে নামতো আর নাস্তিকদেরকে পায়ের তলা পিছা দুনিয়া থেকে বিদায় করতে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি তোমাদের যদি এতই এতই যদি তোমাদের শক্তি বাহুবল থেকে থাকে, আমাদের কি একটা মাসের সময় দাও, বাংলার জমিনের দুর্নীতি থাকবে না। একটা মাস সময় দাও, আল্লামা সাঈদীকে প্রধানমন্ত্রী বানায়া, বড় বড় আলেমদেরকে আমরা মন্ত্রী বানায়া এক মাসের মধ্যে বাংলার জমিনকে সোনার বাংলায় পরিণত করব। আজকে দেখেন জিহাদ না থাকার কারণে আমার বাংলার জমিনের বাংলার জমিনের তাওহীদি হৃদয়ের স্পন্দন, আলেম কুলের শিরোমণি, গোটা বাংলার গোটা বাংলা সহ গোটা বিশ্বে যিনি ইসলামের দাওয়াত দিয়ে গেছেন, একটা দুইটা বছর নয়, প্রায় পঞ্চাশটা বছর আল্লামা সাঈদীকে জেলের মধ্যে থাকতে হতো না। জিহাদ থাকলে আমার বাংলার জমিনে আল্লামা সাঈদীকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি করা যাইত। সম্মানিত প্রিয় উপস্থিতি, কথাটা অনেকে বলতে পারে আমি পিরোজপুরে প্রোগ্রাম করেছি, চৌঠা ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম ছিল পিরোজপুরে। পিরোজপুরে আমি প্রোগ্রাম করলাম। সাঈদীর কিছু তথ্য আপনাদের মাঝে বলি, আমার অনেক ভাইয়েরা হয়তো মন খারাপ করতে পারেন। আমি আওয়ামী লীগের বিপক্ষে নয়, আমি আওয়ামী লীগের বিপক্ষে নই, আবার জামাত ইসলামের নেতা বা কর্মী আমি না। একটা কথা ভালো করে খেয়াল রাখেন, আমি সত্য কথা বলি। এর জন্য জেল জুলুম ফাঁসি আমি মেনে নিয়েছি। আমি যখন বাড়ি থেকে বের হই, আমার পরিবারের কাছ থেকে বিদায় নেই, বাবা মার কাছ থেকে বিদায় নেই যে আমি কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আমি ময়দানে নেমেছি। চাকরি করি নাই, চাকরির অনেক দাওয়াত আসছে, চাকরির অনেক দাওয়াত আসছে, কারণ লেখাপড়া তো একেবারে খারাপ ছিলাম না, বরাবর প্রত্যেকটা ক্লাসে আল্লাহ পাক ফার্স্ট ডিভিশন একই রেখেছেন। অনেকে আমাকে বলে, হুজুর সময় টময় ভালো না, একটু দেখে শুনে ওয়াজ করেন। আমি বলি, ভাই সময় কি রসুলের চাইতেও কি খারাপ হইছে? আরে রসুলের জামানায়, রসুলের সামনে, রসুলের জামানায় মাক্কি জীবনে রসুল কালেমার দাওয়াত প্রকাশ্যে দিতে পারেন নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, বুখারীর বর্ণনা আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাবার চত্বরে দাঁড়ায় কোরআন শরীফ তেলাওয়াত করতেছিল। আবু জাহেল কানের উপরে থাপ্পড় দিয়ে কানের পর্দা ফাটায় দিয়েছিল। শুধু তাই নয়, কালেমার কথা যারা উচ্চারণ করেছে, কোরআন তেলাওয়াতের উচ্চ স্বরে যাহা করছে, ওই কর্মীর উপরে, ইসলামী আন্দোলনের কর্মীর উপরে কাফের বেঈমানরা চড়াও হয়ে পড়েছে। এরকম তো কঠিন অবস্থা এখনো বাংলার জমিনে আসে নাই, কথা বলেন ঠিক কিনা? আমরা তো এখনো মসজিদে আমরা স্বাধীনভাবে নামাজ আদায় করতে পারি, এখনো আমরা কোরআনের তাফসীর মাহফিল করতে পারি, সমসাময়িক তো বাধা আসবে। এই বাধার ভয়ে তাই বলে কি হু হু বাবা জি হুজুরে পালাইতে কথা বলতে রাজি না, রাজি না, রাজি না, কথা বলেন। আমি আল্লামা সাঈদীর তথ্য নিয়েছি, আমি তথ্য নিয়েছি, অবাক তথ্য। আল্লামা সাঈদীর কিছু ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ, যারা শুভাকাঙ্ক্ষিত ব্যক্তিবর্গ, আমি নাজিরপুর উপজেলা আমি মাহফিল করলাম, নাজিরপুর উপজেলার যতগুলো দায়িত্বশীল ব্যক্তি ছিল সবাই চলে আসলো। আমি তাদের, আমি আগে গিয়েছি, আমার মূল উদ্দেশ্য আমি সব জেলাতে মাহফিল করেছি, কিন্তু আমার পিরোজপুরে কোনো মাহফিল হয়নি। আমি আগ্রহ বশিত প্রোগ্রামটা আমি নিয়েছি। তিন দিন ব্যাপী মাহফিলের সমাপনী রজনীতে আমি ছিলাম, তাদের সাথে আমি কথা বললাম। তারা আমাকে বললো যে হুজুর আল্লামা সাঈদীর কথা আপনি বলবেন না, আমাদের কলিজা ফেটে যায়। এরকম ব্যক্তি আমরা আর খুঁজে পাবো কিনা জানি না, এরকম সাঈদী আমার বাংলার জমিনে তৈরি হবে কিনা বলতে পারি না। আল্লামা সাঈদীর পিরিয়ডে তিনি তিন তিনটি বারের এমপি ছিলেন। এই সময়ে যতই হিন্দুরা চাকরি পাইছে, যতই হিন্দুরা চাকরি পাইছে, এত মুসলিমরা চাকরি পায় নাই। ইসলামী আন্দোলনের ছাত্ররা বলছে, হুজুর আমার জন্য একটু খালি একটুখানি আপনি সুপারিশ করেন, সুপারিশ করলে চাকরি হয়ে যাবে। তিনি বলছেন যে না, তোমার যদি যোগ্যতা থাকে তাহলে যোগ্যতার বলে তুমি চাকরি নাও। যে দেখেন আমার দেশের হিন্দুরা যত চাকরি পাইছে, এত হিন্দুরা আর কোনোদিন চাকরি পাবে কিনা সন্দেহ। ছাত্র শিবিরের ছেলেরা গেছে, হুজুর একটু দরখাস্ত দিয়েছি, আপনি সুপারিশ করেন। বলে না না, তোমার যোগ্যতা থাকলে তুমি চাকরি নাও, যোগ্যতা থাকলে চাকরি নাও। আর আমার দেশের কিছু কিছু নেতা আছে, যদি চাকরির কোনো ফাঁক ফোকর কোটা যদি খালি থাকে, বলে আমার ছেলে আছে, বলে না ও মেট্রিকের দশ বার ফেল করছে, বলে না করে তাও দে, কথা কন না কেন?
আমরা বলি বাংলাদেশের দুর্নীতি দূর হয় না, পদ্মা সেতুর দুর্নীতি, ব্যাংক ডাকাতি, কত কিছু চুরি ডাকাতি হচ্ছে। বাংলাদেশের অর্থ কোথায় যায়? বাংলাদেশের গ্যাসের খনি গ্যাস নাই, বাংলাদেশের অর্থের অভাব নাই, তারপর অর্থের ঘাটতি, খাদ্যের অভাব নাই, খাদ্যের ঘাটতি, এক এক সময় এক একটা গুজব। আমরা জানি এটা দুর্নীতি, ঠিক আছে, ভালো কথা, দুর্নীতি আছে, আমাদেরকে একটা মাস সময় দাও, এক মাস, এক মাসের ভিতরে যত জায়গায় দুর্নীতি আছে সব দুর্নীতি সাফ করতে পারবো। আল্লামা সাঈদীকে প্রধান আসনে বসাবো, আর তার নেতৃত্বে গোটা বাংলার জমিনে আলেম ওলামা নেতৃত্ব দেবে, গোটা বাংলার জমিনে কোনো দুর্নীতি থাকতে পারবে না। যার দৃষ্টান্ত আমাদের বিগত সালে আছে। আমাদের বাংলার জমিনে দুইটা মন্ত্রী, প্রধান দুইজন মন্ত্রী, একজন ভালো একজন দায়িত্বশীল জায়গায় ছিল, যারা দুইজন মন্ত্রী দুইজন মন্ত্রী শাসন করে গেছে পাঁচটি বছর, একটি টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, একটি টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। আর আমাদের বিরুদ্ধে তোমরা উঠে পড়েছো, দাঁড়াও, শুনে রাখো, আমাদের বিরুদ্ধে উঠে তো তোমরা তো দাঁড়াও নাই, তোমরা দাঁড়াইছো স্বয়ং আল্লাহর বিরুদ্ধে, তোমরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইছো। এর জন্য কালকে আমাদের ময়দানে জবাবদিহিতা করতে হবে। মুসলমান ভাইরা, খুব ভালো করে লক্ষ্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন তোমরা আন্দোলন করে তোলো না? তোমাদের দায়িত্ব হলো আন্দোলন করে তোলা। যতদিন জিহাদ করবে তোমরা সম্মানের সহিত থাকবে, আর জিহাদ করবে না তোমাদের সম্মানও থাকবে, সম্মানও থাকবে না। বললেন যে যেই সাক্ষীগুলো তার বিরুদ্ধে সাক্ষীগুলো তৈরি করা হয়েছিল, যে সমস্ত হিন্দুদেরকে, হিন্দুরা বলছে আমরা কাঠগড়ায় দাঁড়াবো, আমরা সত্য কথা বলবো, আমরা সত্য কথা বলবো, একজন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী আমরা দেব না। বাধ্য হয়ে তারা ইন্ডিয়ায় চলে গেছে, সাক্ষী দেয় নাই। ইন্ডিয়াতে গেছে, সাক্ষী দেয় নাই। জানেন আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ দেওয়া হয়েছে সব হলো হিংসার বশীভূত। ওরা জানে আল্লামা সাঈদী যদি ময়দানে থাকতো, একবার নারায়ে তাকবীর স্লোগান দিলে বাংলার জমিনে তাওহীদ জনতা মাঠে ময়দানে নামতো আর নাস্তিকদেরকে পায়ের তলা পিছা দুনিয়া থেকে বিদায় করতে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি তোমাদের যদি এতই এতই যদি তোমাদের শক্তি বাহুবল থেকে থাকে, আমাদেরকে একটা মাসের সময় দাও, বাংলার জমিনের দুর্নীতি থাকবে না। একটা মাস সময় দাও, আল্লামা সাঈদীকে প্রধানমন্ত্রী বানায়া, বড় বড় আলেমদেরকে আমরা মন্ত্রী বানায়া এক মাসের মধ্যে বাংলার জমিনকে সোনার বাংলায় পরিণত করব। আমরা বলি বাংলাদেশের দুর্নীতি দূর হয় না, পদ্মা সেতুর দুর্নীতি, ব্যাংক ডাকাতি, কত কিছু চুরি ডাকাতি হচ্ছে। বাংলাদেশের অর্থ কোথায় যায়? বাংলাদেশের গ্যাসের খনি গ্যাস নাই, বাংলাদেশের অর্থের অভাব নাই, তারপর অর্থের ঘাটতি, খাদ্যের অভাব নাই, খাদ্যের ঘাটতি, এক এক সময় এক একটা গুজব। আমরা জানি এটা দুর্নীতি, ঠিক আছে, ভালো কথা, দুর্নীতি আছে, আমাদেরকে একটা মাস সময় দাও, এক মাস, এক মাসের ভিতরে যত জায়গায় দুর্নীতি আছে সব দুর্নীতি সাফ করতে পারবো। আল্লামা সাঈদীকে প্রধান আসনে বসাবো, আর তার নেতৃত্বে গোটা বাংলার জমিনে আলেম ওলামা নেতৃত্ব দেবে, গোটা বাংলার জমিনে কোনো দুর্নীতি থাকতে পারবে না। যার দৃষ্টান্ত আমাদের বিগত সালে আছে। আমাদের বাংলার জমিনে দুইটা মন্ত্রী, প্রধান দুইজন মন্ত্রী, একজন ভালো একজন দায়িত্বশীল জায়গায় ছিল, যারা দুইজন মন্ত্রী দুইজন মন্ত্রী শাসন করে গেছে পাঁচটি বছর, একটি টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, একটি টাকার দুর্নীতি খুঁজে পাওয়া যায় নাই। আর আমাদের বিরুদ্ধে তোমরা উঠে পড়েছো, দাঁড়াও, শুনে রাখো, আমাদের বিরুদ্ধে উঠে তো তোমরা তো দাঁড়াও নাই, তোমরা দাঁড়াইছো স্বয়ং আল্লাহর বিরুদ্ধে, তোমরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে দাঁড়াইছো। এর জন্য কালকে আমাদের ময়দানে জবাবদিহিতা করতে হবে।